আমাদের বড় চ্যালেঞ্জ হচ্ছে, আমরা স্বাধীনতার ঘোষণাপত্রে যে আকাঙ্ক্ষার কথা বলা ছিল গণপ্রজাতন্ত্র করবার, সেটার জন্য আমাদের মানুষকে কখনো আমরা প্রিপেয়ার করি নাই। আপনি চিন্তা করে দেখেন, এক্সাম্পল দেই, Bangladesh এর আমি যেহেতু রাজনৈতিক কর্মী, সারা দেশে প্রচুর সফর করি, 3-4 দিন ধরেন 1100-1200 কিলোমিটার সফর করি, হাজারটা মিটিং করতে হয় কোনো কোনো মাসে। আমি বহু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানকে জিজ্ঞেস করেছি, ধরেন আপনি কোনো টাকা খরচ করবেন না, কাউকে অটো পাঠাবেন না ভোটের দিন ভোট দিতে সেন্টারে আনা নেওয়া করবার জন্য, কাউকে ফুসপানি খাওয়াবেন না, বিরিয়ানি খাওয়াবেন না, বিড়ি সিগারেট পান কিছু খাওয়াবেন না, শুধু মানুষ জানবে যে মিস্টার এক্স এই প্রতীকে এই পদে দাঁড়িয়েছে, নিজ দায়িত্বে, নিজের টাকায়, নিজের গরজে, নিজ খরচে এসে কেন্দ্রে ভোট দেবে কত শতাংশ ভোটার। কোনো নির্বাচিত প্রতিনিধি আমাকে বলে নাই যে 25 থেকে 30% ভোটার থেকে বেশি ভলান্টারিলি ভোট দেবে। আপনারা সার্ভে করে দেখতে পারেন যার যার গ্রামে। আমাদের এই যে আনন্দ উৎসব, ব্যান্ড পার্টি কইরা বিড়ি সিগারেট পান পার্টি, বিড়ি পার্টি, ফুস পার্টি, ফুচকা পার্টি, চা নাস্তা খাওয়ায়া মিছিল করায়া, মানে একটা কনসার্ট আয়োজন করতে হয় নির্বাচন করতে হইলে। স্টুপিড আইডিয়া, মানে পলিটিক্স তো কনসার্ট হতে পারে না। আপনি যে লেভেলে আমাদের ভোটারদেরকে মোবিলাইজ করতে হয় ভোট দেওয়ার জন্য, এটা বোঝা যায় যে we are still a bunch of slaves struggling to be citizens. Das দাসের জন্য ভোট। তাহলে আমার পলিটি হওয়ার চ্যালেঞ্জ আছে এখানে, সংবিধান চ্যালেঞ্জ না তো এখানে। এই কোনো বই যদি না থাকে, কিন্তু আপনার কমিউনিটি যদি পলিটিক্যাল হয়ে ওঠে, আপনি দেখবেন যে প্রত্যেক জায়গায় একটা সেন্সিবল আইডিয়াস, পলিসিস ইমপ্লিমেন্ট করা সম্ভব। এই যে গত 2 মাসে আমরা যে আইডিয়াগুলো শেয়ার করলাম, গল্প করলাম, মিছিলে, মিটিংয়ে, এই যে আমাদের বাচ্চারা যে ওয়ালে ওয়ালে লিখতেছে, কোন বইতে লেখা আছে এগুলো? আপনারা বলেন, Bangladesh এ আমাদের লেখাপড়ার টোটাল কারিকুলামে কথা বলা ছিল পানি লাগবে পানি, এটা বলা ছিল কোনোদিন? পুলিশ অন্যায়ের বিরুদ্ধে গুলি করতে হলে এরকম বুক পেতে কেউ কেউ মানে পেতে দিতে হবে বুলেটের সামনে, এটা কোথাও লেখা ছিল? তাহলে এটা করলো কেন? কে শিখাইছে আমাদেরকে? সংবিধানে লেখা ছিল যে কিভাবে গণতন্ত্র গণ অভ্যুত্থান করতে হয়, লেখা ছিল? তো ছেলেপেলে গণ অভ্যুত্থান করলো কেন? কারণ হচ্ছে সেন্স অফ পলিটি, যে আপনি সাডেনলি ফিল করতেছেন কি ব্যাপার গুলি করলো কেন? ইয়ের আবু সাইদ তো হাতে তো অস্ত্র ছিল না, ও তো ঢিল মারতেছিল না, তো কি অন্যায় করলো? সাডেনলি আপনি প্রশ্ন করতে শিখলেন, গুলি করলো কেন? গুলি করার টাকাটা কোত্থেকে আসে? ওর বন্দুক, ওর বেনেট, ওর অ্যামুনিশনস, ওর রেশনের টাকা, ওর বুট, ওর ড্রেস, এগুলো কে কিনে দেয়? সাডেনলি এক গ্রুপ অফ পিপল প্রশ্ন করা শুরু করলো যে হোয়াটস রং উইথ it. এই প্রশ্নটার মধ্য দিয়ে হচ্ছে আপনি নাগরিক হওয়া শুরু করলেন।